আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। আমাদের 2 নম্বর পুকুর পাড় থেকে আমরা একদম এক্স্যাক্টলি খামারের সামনে, আমাদের গরুর ঘরের সামনে। তো আজকে আপনারা জানেন এই পুকুরে আমাদের 50,000 বাটা মাছ ছিল, এর মধ্যে 5,000 বাটা মাছ আমরা ট্রান্সফার করছি অলরেডি। তো বাকি মাছগুলো এখন আমাদের 1 নম্বর পুকুর, যেটা বড় পুকুর, এটা তো আপনারা দেখছেন খালি হয়েছে পুকুরটা আগের ভিডিওগুলায়। তো ওইটার মধ্যে এখন 15,000 মাছ আসলে ট্রান্সফার করবে, এটা হচ্ছে প্ল্যানিং আর কি আপাতত। তো ওরা নামছে পুকুরে, দেখি মাছগুলো উঠুক, উঠলে আমি শেয়ার করবো আপনাদের সাথে। এই যে জালটা মোটামুটি মিলছে, এই পুকুরে অনেক মাছ এখন। আমরা আমাদের সিলভারগুলো এখানে না প্যাক করছি।
হ্যাঁ, মাছ আগে দিয়ে শেষ করে নিলাম মাছ।
তারপরে হচ্ছে বাটা মাছগুলো তো আছেই, ওই যে দেন বাটা মাছ দেখা যায় জালের কোনাটার মধ্যে।
আমি আজকে থাকবো, থাইকে আমি কালকে যাবো।
জাল দিছি রা।
হ্যাঁ, বুটু আছে, বুটু আছে। আমি তো গাড়ি নিয়ে আইছি, গাড়ি নিয়ে ঢুকছি। তো বুটু আছে, সালতার বাইক আছে, বুটু বাইক। একটু পরে আসবে সবাই, একটু পরে সবাই আসবে।
ইয়াটা ইয়াটা জিরো করেন, চালনিটা জিরো করেন।
হ্যাঁ, বড় ভালো লাগছে। আমি একটা ভিডিও করছি, পাঠাবো তোমারে, এমনি ভালো লাগছে। আগের তুলনায় অনেক ইমপ্রুভ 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 হয়েছে, অবশ্যই ইমপ্রুভ হবে, এটা তো স্বাভাবিক।
লাডে
বলতে আর পারবো না।
মন বলতেছে গাইছে একবারে।
জালটা মিলতেছে।
রোদ দেখুন না।
এবারটা তো জাল ধর, জাল ধরলে তো
জাল আর কত দরকার ভিতরে।
তাই মনে করলাম মানে হ্যাঁ শুয়ে মেরে দিও। কমো কমো
কাতলাটি বাড়িতে দিন না, কাতলাটি রায়ন, কাতলাটি রায়ন, কাতলাটি লাগবো।
রাখবো না, সব বাচ্চা একবার এখন যাবো না, কিছু ভাড়া যাবো না, সব দাদা যাচ্ছে লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নামতে তো হইবই।
তোমার লগে আলাউদ্দিনের কথা হয়েছে এর মধ্যে?
এটা হচ্ছে মোস্ট বিউটিফুল
এখান থেকে পান দেন,
গাড়ি কই বলে?
সিন, মাছ লাফ। এই মাছগুলো যখন বড় হবে তখন এই মুভমেন্টটা অনেক ভালো লাগবে দেখতে। ওই সিলভারটা, সিলভারটা জ্বালা, সিলভারটা পাশে মরে যাবো। দিলীপ দা, এই যে সিলভার না, এটি উঠো, এটি যাবো গা।
এমনি চেষ্টা কিসের খোলা
আপনার এই জালটা সিপা, জালটার ভিতরে একটা সিলভার সিপা করে রয়েছে দিলীপ দা, এই সিপাটাতে একটা সিলভার সিপা করে রয়েছে এই জায়গাটা।
একটু পরে ফোন দিচ্ছি তোমারে, একটু পরে ফোন দিচ্ছি।
তুমি জানলে এই জায়গাটা একটা সিলভার সিপা করে রয়েছে, এই জায়গাটা দেন না, এটা সিপাটার ভিতরে এটা, হ্যাঁ হ্যাঁ এটা দেন।
যাবো গা, যাবো গা। পান দাও।
বুঝি না আসলে।
হ্যাঁ গেছে গা। এই মাছটা আমরা ওজন দিব মূলত।
এত
যাক মাশাল্লাহ সাইজ হয়েছে ভালো মাশাল্লাহ।
বেশি হয়ে গেল, আর কমায় দিলে হইতো
1 কেজি 700। জান নেন মাছ কমান দোকান 1 কেজি 700 টাকা গনেন না, আর দুই মাসে যেটি
একটু, মানে একটু কমান। না না
আরো দেন, আরো দেন, আরো দেন, 1 কেজি নেমে গেছে।
আছে দেন, ঠিক আছে। এই যে মাছটা ওরা দেখাইতেছে মাশাল্লাহ, মাছটা আসছে ভালো মাছ আসছে।
এটা আমার ভাই, এটা তুমি লাগো।
আচ্ছা যে ওরা মাছটা নিতেছে, আমরা বালতিটা কাট করা করছি, বালতিটা ওজনটা মাপবো। এই সিলভার ব্রিগেড উঠলে পালাই দিন কিন্তু,
যাই না আর কেমন ছিল?
আর যাই নাই, আর যাই নাই।
আছে ছোট একটা আছে তো।
কো আনেন।
ভালো দে
হ্যাঁ রুই ছেড়ে দেন, রুইতে দরকার নেই আমার, রুইতে আইতেছে আজকে
চলে যাবো।
মাশাল্লাহ ভালোই। এই যে মাছটা আসছে, পানিও তো আছে বালতিটা।
বেশি একজন থাকলে
আমি ধরে না এখন এলাকা 100 দিয়েছি।
এই সাড়াত লয়ে তো তাহলে
7 কেজি 7.5 কেজি ধরেন, 7 কেজি 500 ধরেন।
7 কেজি 500 দেন। এই এখন লাগবে রে। হ্যাঁ
মাছটা তো পড়ছে, মাছটা উঠান।
করবই
আরো 7 কেজির মতো মিলিয়ে দেন, বেশি দিয়ে না আবার সিকুর বাকুর করবো।
কম দেবো। মাস্টার ভালো করে পাইছো না।
সাতশো আর লাগতো না।
তারা বাইরেও সিলভার দিয়ে দেন, তারা বাইরেও সিলভার দিয়ে দেন।
হুম হুম
7 কেজি লাগবে, 200 বেশি আসলে 100 কম।
7 কেজি, 7 কেজি। বুঝলে মাছটা উঠান, মাছটা উঠান।
ভিতরে উঠাবো।
ভিতরে দেন, ভিতরেই দেন, মাপা মাছ।
আটা টাক নেবেন? ছোট টাকা আছে, ছোট টাকা দিলে ছোট, বড় টাকা, ছোট টাকা।
ছাড়তে যাইতেছে আমাদের বড় পুকুরে। তোমার অক্সিজেন দিতেছে ভিতরে, এলে আবার পোনাটা নষ্ট হয়ে যাবে। ঝামেলা আছে এগুলা, লম্বা ঝামেলা। হাঁসগুলা অপেক্ষায় আছে কোন সময় একটা মাছ খাইতে পারবে, এই অপেক্ষায়। এই জন্য মাছটাকে নেন।
ওই হেকানি দিলে কি করবো? এখানে ওই সাইডে দেন, পানিটা দাবাই দিয়ে নেন, যেটা মাছ আছে দেন তো।
আস্তে আস্তে নিতে হবে, আস্তে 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 না নিলে মাছটা উঠতো না।
নিচ দিয়ে হাত দিলে না।
মাছ গেছে গা পুরোটা।
ফাইনটা সারুক, ফাইনটা সারুক, সিলভার আছে কিন্তু সিলভারটি ফালাইলেন।
তুমি এখানে কি তাল দিতে রাখো?
ফাইনটা ফরুক, ফাইনটা জরুক। এটা বড় কি মাছ জানি আছে, কাতলা না কি জানি, এটা ফানিত ফুসকুনিত। হ্যাঁ হ্যাঁ, সারছে যা হইব তাই।
আর সকল কিন্তু দেখাবো তো।
না আর বড়
কিছু মাছ বাইরে গেছে, কিছু মাছ ছোট হয়েছে। কত?
5 কেজি 500।
5 কেজি, 5 কেজি ধরেন। হ্যাঁ দেন দেন ডালেন। এই নেটটা নেটটা ফ্রিজে ধরেন, মাছটা দেবো গা।
কত
5 কেজি। যে আমরা টাইম টু টাইম সিলভার গুলাও নিচ্ছি, বাসা পানির মাছ। হাঁসগুলা ধ্যান অবস্থা কি করে, যা যা। হাঁসগুলো অপেক্ষাই করতেছে, একটু যদি সুযোগ পাই, একটু যদি সুযোগ পাই একবারে খাইয়া শেষ করে দেবেন, এই টার্গেট হাঁসগুলো বসে আছে।
এ একজন আসো তো, 20টা আছে, 20 পিস।
কয়টা এনে, কয়টা সিলভার?
এই একজন আয়ো, আমাকে একটু উঠাই দাও।
আমি দিই, আমি উঠে দিই, আপনি ধরেন, আমি উঠে দিই।
এমপি দিয়ে দেন।
তো দিলে আয়ুক তো অপেক্ষা করেন, তাহলে কয়টা সিলভার ঢুকাইতে এই মাছটা মরে যাবো নাইলে।
সিলভার এখনো নাই, সিলভার এখনো নাই।
একবার নাই
এটা পানি পুরে দেয়, এর ভিতরে আমি সিলভার আছে তো।
দেখি তো জাল করে
পানি আছে, এটা সমস্যা নাই।
এটা কিন্তু ব্যবস্থা ছেড়ে দাও।
মোটামুটি গুছাই ফেলাইছে ওরা, প্রায় 15,000-এর মতো গেছে। দেখি আরো একবার দেওয়ার ইচ্ছা আছে। বলেন মাছ দেখতে কেমন লাগলো?
হ্যাঁ, আর ভালো হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ আসেনি সবটা মাছ দিছেন যে,
বেশি বাদ যাইছে না, মাছ থাকবো
সাইজটা ঠিক আছে নি? এই সাইজে হওয়ার কথা না, আরো বড় হওয়ার কথা ছিল।
হিসাবে তো খাস
এই মাছটা না ফেলাইলে আরো বড় হয়ে যাবে বলে।
আরো বড় হইলে
হ্যাঁ ওই যে এই বাইরের মাছটাই না যে ফালাইছি সিলভারটা।
ও সিলভারটা, সিলভারটি রুচি কি কম নেই?
হ্যাঁ সিলভার 500 সিলভার এই পুকুরে সব মিলে আসছিল।
খানা বন্ধ করো না,
না খানা বন্ধ করবো, শীতে শীতটা খাওয়া দিব পুরা
শীতের মধ্যে ডেলি খানা দিও না, এবং একটা মাস খানা এটার মধ্যে ডেলি খাও, ডেলি।
একদিন পর পর এরকম। না খানা সব দিকে চলতেছে, খাওয়া বন্ধ নাই।
আর তুমি পানি পুরাও, নাহলে গেলে মাছ নষ্ট হয়ে যাবো।
পানি না, পানি কালকের থেকে ইনশাল্লাহ।
পরে না।
যে ওরা মাছটা ছেড়ে দিবে এখন।
না না খুললেন না,
আর সিলভার কাতলাটা রাখেন কিন্তু জালে।
হ্যাঁ যাও যাও, তুমি যাও।
যা তো তোর যা তুই যা।
এটা বুঝে কোনে, এটা বুঝে তুই এটা কি ওটা বুঝে আমি কি করবো?
কই কে রে এই সিলভারটা এতগুলো মনে হয়
কিতা
বার এভাবে ঝোঁকায় কিসের জন্য? পানি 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 যত ঝোঁকে, হ্যাঁ বুঝছো তো।
মাছটা যখন এটা বাইরে থাকে লালাটা করলে তখন ওটা অক্সিজেন পা।
ডবল মতো চলে যায় কিন্তু পারে। হ্যাঁ।
মাছটা আলগি দিয়ে ছেড়েন।
আরে চান্দা দিয়ে আছে অন। এই শরীফ দেখটা তো, দেখটা তো শরীফ দেখটা না, কাতলারি উঠান।
অনেক মাছ আছে তো।
এটা যেটা মাছ আছে, মাছ লড়াই, মাছ লড়াই। এই এটাই এটাই
জালটা তো মন মন মাছ আসছে না।
ওটা কে?
এগুলো হ্যাঁ
ওইটা দিলে
আছে।
হ্যাঁ
কাতলা সিলভার, কাতলা সিলভার গন্যা দেন,
ওটা দিলে নিয়ে আসো।
কড়া আছে না গলে যাবো।
আসলে 7টা
এই ফাটা রে গলে
7টা আছে।
আসছে নেই তো নেই। দেখর কাহিনী দাও। এই দাঁড়া কাকু দাঁড়া।
গনা দিয়ে দিয়েন, যেই দেন। আপনি হালানোর সময় গন্যা লাইলে হইব।
10 আমরা ধরেন
আবার জালটা থল দিচ্ছে মাছটা কেটা।
এটা ছেড়ে দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে।
দিদিকে ছেড়ে দাও।
সান্দারি ছেড়ো না, সান্দারি ছেড়ো না।
তুই কটা দিস? তিনটা।
এটা কটা হলো? 11টা।
এটা মাছটা করবো।
গুনা ছাড়বো।
আচ্ছা দৌড়াই গন্যা স্যার, অসুবিধা নেই, মাছ দেন, মাছ পুরান আগে, মাছ সব গন্যাই স্যার, অসুবিধা নেই। তো এই আর কি ওভারঅল ওরা মাছগুলা মোটামুটি কাভার আপ করে ফেলাইছে, এখন বাকিগুলা ছাড়বে। শেষ করে দিই ভিডিওটা এখানেই। ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।